শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১০১ পৃষ্ঠার ৫ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৫, উজ্জ্বল ৪টি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম ২২ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। উজ্জ্বল ৪টি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম ২২ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে একটি বইয়ের দাম ২২ টাকা, অতএব ৪টি বইয়ের দাম ২২ গুণ ৪ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, ২২কে আমাদের ৪ দিয়ে গুণ করতে গেলে আমাদের ভেঙে ভেঙে গুণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এখানে রয়েছে ২২, 22-এর এককের ঘরে রয়েছে ২ এবং দশকের ঘরে রয়েছে ২। তো এককের ঘর এবং দশকের ঘরকে আমাদের ৪ দিয়ে গুণ করতে হবে। তো আমাদের 22-এর এককের ঘর রয়েছে ২, 2কে যদি আমরা ৪ দিয়ে গুণ দিই তাহলে হবে ৪ দুগুণে ৮, এবং দশকের ঘরে রয়েছে ২, 2কে যদি আমরা ৪ দিয়ে গুণ দিই তাহলে হবে ৪ দুগুণে ৮, অর্থাৎ 22 গুণ ৪ হবে ৮৮ টাকা সমান ৮৮ টাকা। অতএব ৮৮ টাকা লাগবে। একটি বইয়ের দাম ২২ টাকা, ৪টি বইয়ের দাম তাহলে হবে ৮৮ টাকা, অতএব ৮৮ টাকা লাগবে। উত্তর ৮৮ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।